আসসালামু আলাইকুম। যারা rocket অ্যাকাউন্ট থেকে মিটারে টাকা রিচার্জ করতে চাচ্ছেন তারা কিভাবে করবেন এটা নিয়ে আজকে ভিডিওটা করা। আমাদের যাদের nesco, desco বা পিডিবি এই ধরনের মিটার আছে, তো আপনারা কিন্তু সহজেই আপনারা রকেটের মাধ্যমেই আপনাদের মিটারে টাকা উঠাতে পারেন আপনার ঘরে বসেই। তো এটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা আপনাদের rocket অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। rocket অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পরে আপনারা এখানে দেখেন বিল পে নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, এখানে আপনাদের যে মিটারটা আছে ওটা কিন্তু এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। আমি যেহেতু নেসকোতে দেখাবো, তো আমি এখানে কি করব, সার্চ অপশনে এখানে লিখব nesco, nesco প্রিপেইড, এই যে এটা আপনারা লিখবেন। লেখার পরে এখানে দেখেন nesco প্রিপেইড নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরপরে আপনাদের এখানে দেখেন কাস্টমার নাম্বারের জায়গায় আপনাদের মিটার যখন নতুন মিটার দিছে তখন কিন্তু আপনাদের একটা কার্ড নাম্বার দিছে, ওই কার্ডে এই কাস্টমার নাম্বারটা কিন্তু থাকে। তো আপনারা ওই কাস্টমার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটা দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে অ্যামাউন্টের জায়গায় এখানে আপনাদের টাকাটা দিতে হবে। আর আপনাদের টাকাটা দেওয়ার সময় অবশ্যই দেখবেন যে আপনাদের মিটারে সর্বনিম্ন কত টাকা উঠানো যায়। তো এখানে অ্যামাউন্টটা দেওয়ার আগে আপনাদের দেখতে হবে আপনাদের মিটারে সর্বনিম্ন কত টাকা আসলে উঠানো যায়। তো এটা আপনারা চেক করার জন্য আপনারা কি করবেন, আপনাদের যেহেতু nesco এই জন্য আপনারা কি করবেন, এই যে nesco লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। nesco লিখে সার্চ দেওয়ার পরে যে nesco প্রিপেইড কাস্টমার পোর্টাল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের যে কাস্টমার নাম্বারটা আছে ওটা এখানে দিয়ে দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এই যে দেখেন রিচার্জ হিস্ট্রি, দেখুন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটু নিচের দিকে আসলে কিন্তু দেখতে পাবেন যে এই যে মিনিমাম রিচার্জের পরিমাণ একশো তিরাশি টাকা, অর্থাৎ আমি কিন্তু এখানে একশো তিরাশি টাকা সর্বনিম্ন এখানে আমার মিটারে উঠাতে পারবো। তো আমি সেহেতু এখন কি করব, দুইশো টাকা এখানে উঠাবো। তো এই জন্য আমি দুইশো দিলাম। তো আপনাদের যেটা ওটা এখানে দিবেন, দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দিবেন, ভ্যালিডেট নামে অপশন এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন কাস্টমার নেম, এখানে আমাদের নামটা দেখাবে, মিটারের, তারপর মিটার নাম্বার দেখাবে। এগুলো দেখানোর পর ঠিক থাকলে ওকেতে ক্লিক করে দিবেন। তো এটা যদি আপনারা সেভ করতে চান, অর্থাৎ পরবর্তীতে এত ঝামেলা না করে সরাসরি আপনার এই যে এটা যদি আপনারা বিল পে করতে চান তাহলে কি করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন। দিয়ে আপনাদের যেটা করতে হবে বিল আর শর্ট নেম, এখানে আপনাদের শর্ট একটা নাম দিয়ে দিবেন। তো আমি শর্ট একটা নাম দিয়ে দিলাম। তো এরপরে এখানে আপনাদের পিনটা দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে আপনারা কি করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনাদের মিটারে টাকাটা উঠবে। আসলে আমার কিন্তু rocket অ্যাকাউন্টে অনলি বিশ টাকা আছে। আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখানোর জন্য কিন্তু এ পর্যন্ত আসলাম। তো এরপরে দেখেন আমি এখানে চাপ দিয়ে ধরে রাখলাম।
তো এরপর দেখেন ইনসাফারিং ব্যালেন্স নামে অপশন, তার মানে আমার অ্যাকাউন্টে কিন্তু পর্যাপ্ত টাকা নেই। তো আপনাদের কিন্তু এটা দেখাবে না, আপনাদের কিন্তু সাকসেসফুলি মিটারে টাকাটা উঠবে। তো এরপর দেখেন বিশ ডিজিটের একটা টোকেন নাম্বার যাবে। এই টোকেন নাম্বারটা আপনাদের মিটারে নেওয়ার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন ওটাতেও যেতে পারে, আবার আপনাদের এই যে যে নাম্বার থেকে রকেট যে নাম্বারটা থেকে আপনারা বিল পে করলেন এই নাম্বারে কিন্তু ওই টোকেন নাম্বারটা যেতে পারে। তো আপনারা এটা ওই টোকেন নাম্বারটা নিয়ে আপনারা মিটারে বসায় দিবেন, তাহলে কিন্তু টাকাটা উঠে যাবে। আর এখন কিন্তু আসলে ওই টাকাটা উঠান লাগে না ওইভাবে, সরাসরি কিন্তু টাকাটা উঠে যায়, অর্থাৎ এই টোকেন নাম্বার দেওয়া লাগে না। তো আপনারা চাইলে কিন্তু এভাবে এটা করতে পারেন, অর্থাৎ রকেট থেকে কিন্তু সরাসরি আপনারা এইভাবে টাকাটা পাঠাতে পারেন আপনাদের মিটারে। তো ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন।